এই প্রশ্নোত্তর পর্বের সীমিত সময়টাকে আমরা যাতে সঠিকভাবে ব্যবহার করতে পারি সর্বশক্তিমান ঈশ্বরের ধারণার উপরে সেজন্য আমরা এখানে কিছু নিয়ম মেনে চলব আর প্রশ্ন হবে শুধু আজকের টপিকের উপরে পৃথিবীর প্রধান ধর্মগুলোতে সর্বশক্তিমান ঈশ্বরের ধারণা প্রশ্ন যদি টপিকের উপরে না হয় বিভিন্ন ধর্ম নিয়ে অন্য প্রশ্নের উত্তর দেয়া হবে না দয়া করে আপনাদের প্রশ্ন সংক্ষিপ্ত যথাযথ করবেন প্রত্যেক মাইক থেকে একটা করে প্রশ্ন এটা চলতে থাকবে ঘড়ির কাটার মতো আপনারা প্রশ্ন করতে পারেন আপনারা আপনাদের পাশেই দাঁড়ানো ভলান্টিয়ারদের কাছে কাগজ কলম পাবেন মাইকে প্রশ্ন করা শেষ হয়ে গেলে যদি সময় থাকে তাহলে চিরকুটের প্রশ্নের উত্তর দেয়া হবে যদি সময় থাকে আপনারা প্রশ্ন করার আগে আপনাদের নাম এবং পেশা বলবেন এবারে প্রথম প্রশ্নটা করা হচ্ছে মহিলাদের মধ্য থেকে আসসালাম আলাইকুম আমি সাবা বাকাই দিল্লি থেকে এসেছি ডাক্তার জাকিরের কাছে আমার প্রশ্ন হল খ্রিস্টানদের কাছে ঈশ্বরের ধারণা হল ট্রিনিটি পিতা পুত্র পবিত্র আত্মা তবে এরা তিনজন এক তার মানে কি এই যে তারা এক ঈশ্বরে বিশ্বাস করে বোন আপনি প্রশ্ন করলেন যে খ্রিস্টানরা ট্রিনিটিতে বিশ্বাস করে পিতা পুত্র আর পবিত্র আত্মা আর তারা এক এর মানে কি খ্রিস্টানরা এক ঈশ্বরে বিশ্বাস করে যদি ভালো করে দেখেন এই ট্রিনিটি এই শব্দটা বাইবেলের কোথাও পাবেন না যদি পুরো বাইবেল খোঁজেন এখানে আপনারা কোনো জায়গাতে ট্রিনিটি শব্দটা খুঁজে পাবেন না এই শব্দটা বাইবেলের নেই তবে ট্রিনিটি শব্দটা পবিত্র কোরআনে আছে

যে আল্লাহ হলেন তিন বা ট্রিনিটির মধ্যে একজন এক আল্লাহ ব্যতীত অন্য নেই ট্রিনিটি শব্দটা বাইবেলের কোথাও পাবেন না তবে শব্দটা পবিত্র আছে বলছে তোমরা ট্রিনিটি বলো না বাইবেল এরকম একটা অনুচ্ছেদ আপনারা খুঁজে পাবেন যেটাকে ট্রিনিটি ধারণা বলে ধরা যেতে পারে এটা আছে ফার্স্ট এপিস্টেল অব জন পাঁচ নম্বর অধ্যায় অনুচ্ছেদ সাত বলা হয়েছে তিনজন স্বর্গে সবকিছু লিপিবদ্ধ করেন পিতা বাক্য এবং পবিত্র আত্মা আর এই তিনজন আসলে এক বাইবেলের এই অনুচ্ছেদটা ফার্স্ট জন পাঁচ নম্বর অধ্যায় অনুচ্ছেদ সাত এটাই হচ্ছে ট্রিনিটির কাছাকাছি বলা একটা অনুচ্ছেদ বাইবেলের মধ্যে তবে যদি বাইবেলের নতুন এডিশনটা দেখেন যেটা রিভাইজ করেছেন বত্রিশ জন বিশেষজ্ঞ খুবই উচ্চপদস্থ যাদের সমর্থন করেছে পঞ্চাশটা আলাদা খ্রিস্টান ধর্মীয় গোষ্ঠী তারা বাইবেল থেকে এই অনুচ্ছেদটা বাদ দিয়ে দিয়েছেন কারণ এটা পরে যোগ দেওয়া হয়েছে পরে বানানো হয়েছে পরে তৈরি হয়েছে এই অনুচ্ছেদটা মুসলিম বা নন খ্রিস্টান বিশেষজ্ঞরা বাদ দেয়নি এটাকে বাদ দিয়েছেন বত্রিশ জন খ্রিস্টান বিশেষজ্ঞ তারা সবাই উচ্চপদস্থ তাদের সমর্থন করেছে পঞ্চাশটা খ্রিস্টান ধর্মীয় গোষ্ঠী এটা পরে যোগ হয়েছে পরে বানানো হয়েছে পরে তৈরি হয়েছে কারণ এটা বাইবেলের অরিজিনাল ম্যানুস্ক্রিপ্টে ছিল না আমাদের মুসলিমদের উচিত এই ডিডিদের ধন্যবাদ জানানো ডক্টর অব ডিভিনিটি যে বাইবেলকে তারা কোরআনের এক ধাপ কাছে নিয়ে এসেছেন ইসলাম ধর্মের কাছে পবিত্রকরণ বলছে তোমরা ট্রিনিটি বলো না সত্যি বলতে যদি ভালো করে দেখেন আমি আগে বলেছি যে যীশুখ্রিস্ট কখনোই এই ট্রিনিটি কথাটা বলেননি যে পিতা পুত্র পবিত্র একজন যিশুখ্রিস্ট বলেছেন গসপেল অব জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আঠাশ আমার পিতা আমার চেয়ে মহান গসপেল অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপেল অফ ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আটাশ আমি আত্মার সাহায্যে শয়তানকে তাড়াই লুক অধ্যায় অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই জন অধ্যায় অনুচ্ছেদ তিরিশ আমি নিজের থেকে কিছুই করতে পারি না আমি সবকিছু শুনে বিচার করি আর আমার বিচার সঠিক কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না আমার পিতার ইচ্ছা পূরণ করি যিনি আমাকে পাঠিয়েছেন তিনি কখনোকে একবার প্রশ্ন করা হলো যে প্রথম নির্দেশটা কি তিনি বললেন এটা অধ্যায় বারো অনুচ্ছেদ যার অর্থ হেজ রাইল বাসী প্রভু আমাদের প্রভু কেবলমাত্র একজন তবে যদি খ্রিস্টান চার্চকে প্রশ্ন করেন ধর্মীয় প্রতিষ্ঠানকে তারা আপনাকে বলবে যে পিতা একজন ব্যক্তি পুত্র একজন ব্যক্তি আর পবিত্র আত্মা একজন ব্যক্তি তবে তিনজন ব্যক্তি নয় তারা একজন একজন দুইজন তিনজন তবে তারা তিনজন নয় একজন এটা কোন ধরনের ভাষা এক যোগ এক যোগ এক সমান হবে তিন এটা সমান এক না এক গুণ তিন সমান হবে তিন এক না যদি তাদের প্রশ্ন করেন যে ধরেন তিনজন যমজ ভাই আছে একই রকম দেখতে যদি তাদের একজন কাউকে খুন করে অন্যজনকে শাস্তি দেবেন তারা বলবেন না কেন দেবেন না কারণ এখানে প্রত্যেকের ব্যক্তিত্ব আলাদা যদি তিনজন জমজের একজন কাউকে খুন করে অন্যজনকে শাস্তি দিতে পারবেন না কারণ আলাদা আছে আর খ্রিস্টানরা যখন স্বর্গে পিতার কথা চিন্তা করে তারা কল্পনা করে একজন বুড়ো মানুষ সান্টাক্ল ক্লজের মতো তিনি স্বর্গে বসে আছেন অন্য কোন গ্রহে আর পৃথিবীতে তিনি পা রেখেছেন যখন পুত্রের কথা চিন্তা করেন অর্থাৎ যীশুখ্রিস্টের কথা একজন লম্বা লোক একেবারে ফর্সা যার মাথায় সোনালে চুল জেফ্রি হান্টারের মতো কিং অব কিংস ছবিতে খ্রিস্টের ভূমিকায় যে অভিনয় করেছিল জেফ্রি হান্টার খ্রিস্টানরা এভাবে ছবি কল্পনা করে এরপর যখন তারা পবিত্র আত্মার কথা বলে তারা কল্পনা করে একটা ঘুঘু পাখি আর বাইবেল বলছে যীশু ব্যাপটিস্ট হওয়ার সময় পাখিটা তার কাছে এসেছিল অথবা তারা কল্পনা করে এটা একটা আত্মা যেটা পেন্টাকস্টের ভোটসভায় উপস্থিত থাকে কিন্তু যদি খ্রিস্টানদের জিজ্ঞেস করেন যখন আপনি কথা বলেন আপনার কল্পনায় তখন কতগুলো ছবি ভাসে তারা বলবে মাত্র একটা বিশ্বাস করেন সে মিথ্যে বলছে কারণ এক যোগ এক যোগ এক সমান তিন এক না আশা করি উত্তরটা পেয়েছেন আসসালাম আলাইকুম আমার নাম মোহাম্মদ জাভেদ আমার প্রশ্ন হলো সর্বশক্তিমান ঈশ্বর কেন মানুষের রূপ নিতে পারেন না ভাই আপনি প্রশ্ন করলেন যে আল্লাহ তালা কেন মানুষের রূপ নেন না যদি আল্লাহ চাইতেন মানুষের রূপ নিতে পারতেন তবে যখনই তিনি মানুষের রূপ নেবেন তিনি আর আল্লাহ থাকবেন না কারণ আল্লাহ এবং মানুষ সম্পূর্ণ বিপরীত মানুষ হচ্ছে মরণশীল আল্লাহ হলেন অমর আপনি একই সাথে অমর আর মরণশীল কাউকে পাবেন না মানুষের একটা শুরু আছে আল্লাহর কোনো শুরু নেই এমন কাউকে পাবেন না যার একই সাথে একটা শুরু আছে আবার শুরু নেই মানুষের একটা শেষ আছে আল্লাহর কোনো শেষ নেই তাহলে এরকম কাউকেই পাবেন না যার একই সাথে শেষ আছে আবার শেষ নেই এটার কোনো মানে হয় না আল্লাহ মানুষ একসাথে পাবেন না হয় আল্লাহ পাবেন নয় তো মানুষ ঈশ্বর মানব পাবেন না আল্লাহ যদি মানুষের রূপ নেন তিনি আর আল্লাহ থাকবেন না হয়ে যাবেন মানুষ কারণ মানুষের খাওয়ার প্রয়োজন হয় আল্লাহর খাওয়ার প্রয়োজন নেই পবিত্রকরণ বলছে সুরা আনাম অধ্যায় ছয় এক চোদ্দ তিনি সবাইকে আহার দান করেন কিন্তু তার আহার প্রয়োজন হয় না মানুষের বিশ্রাম প্রয়োজন হয় ঘুমের প্রয়োজন হয়

আল্লাহ যদি মানুষের রূপ নেন তিনি আর আল্লাহ থাকবেন না একসাথে আল্লাহ আর মানুষ পাবেন না আল্লাহ যদি তার সকল বৈশিষ্ট্যগুলো ত্যাগ করে মানুষ হন আমরা কেন মানুষের উপাসনা করব কারণ তার ক্ষমতা তো আপনার আমার মতই তাহলে তো মানুষ আমাকে উপাসনা করতে পারে এমন কাউকে উপাসনা করে কি হবে যার ক্ষমতা আপনার আমার মতই পরে যদি কেউ আমাকে বলে যে সেই মানুষটা আবার ঈশ্বর হয়ে গেছে এটা অসম্ভব যদি মানুষ ঈশ্বর হতে পারে তাহলে আপনি আমি ঈশ্বর হতে পারব সেজন্য যদি আল্লাহ চান অবশ্যই মানুষ হতে পারেন তবে তখন আর তিনি আল্লাহ থাকবেন না সেজন্য আল্লাহ কখনোই মানুষের রূপ নেবেন না আল্লাহ মিথ্যে বলতে পারেন যদি তিনি চান কিন্তু কখনোই মিথ্যে বলবেন না কারণ মিথ্যে বলা আল্লাহর বৈশিষ্ট্য না যখনই তিনি মিথ্যে বলবেন তিনি আর আল্লাহ থাকবেন না আল্লাহ চাইলে অবিচার করতে পারেন কিন্তু করবেন না কারণ কারোর সাথে অবিচার করা আল্লাহর বৈশিষ্ট্য না আর পবিত্রকরণ বলছে সুরানিসা চার আয়াত চল্লিশ যে আল্লাহ সুমান কারোর সাথে অনুপরিমাণ অবিচার করেন না যদি তিনি অবিচার করেন তাহলে আর তিনি আল্লাহ থাকবেন না আল্লাহ সুবাহ চাইলে ভুল করতে পারেন কিন্তু কোনো ভুল করবেন না কারণ ভুল করাটা আল্লাহর বৈশিষ্ট্য না পবিত্র করণ বলছে সুরাত অধ্যায় বিশ আয়াত বাহান্ন যে আল্লাহ কখনোই ভুল করেন না প্রতিপালক ভুল করেন না কারণ ভুল করলে তিনি আর আল্লাহ থাকবেন না আল্লাহ যদি চান ভুলে যেতে পারেন তবে তিনি ভুলবেন না কারণ ভুলে যাওয়াটা আল্লাহর বৈশিষ্ট্য না কোরআন বলছে সুরত অধ্যায় বিশ আয়াত বাহান্ন আল্লাহ কখনোই ভুল করেন না কোনো কিছু ভুলেও যান না যদি ভুলে যান তাহলে আর তিনি আল্লাহ থাকবেন না সেজন্য পবিত্রকরণ বলছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন ক্বাদীর নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান অনেক জায়গায় আছে সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 156 সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 109 সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 284 সূরা আলে ইমরান অধ্যায় 3 আয়াত 29 সূরা নাহাল অধ্যায় 16 আয়াত 77 সূরা ফাতির অধ্যায় 35 আয়াত 1 আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ তালা সর্ববিষয়ে সর্বশক্তিমান তবে আল্লাহ তার যোগ্য কাজগুলোই করেন তার যোগ্য না এমন কাজ তিনি করেন না পবিত্রক্রণ বলছে আয়াত আল্লাহ অল্লা যা ইচ্ছা সেটাই করতে পারেন আল্লাহ যা কিছু করতে চান সেটাই করতে পারেন তবে তিনি শুধু তার যোগ্য কাজগুলোই করে থাকেন এই থিওরি যে আল্লাহ কোন মানুষের রূপ নিচ্ছেন এটাকে বলা হয় ফিজম যে ঈশ্বর মানুষের রূপ নিচ্ছেন আর বেশিরভাগ প্রধান ধর্মেই আপনারা দেখতে পাবেন যেসব ধর্মে বলা হয়েছে ঈশ্বর মানুষের রূপ নিয়েছেন কোন ধর্মে একবার কোন ধর্মে হয়তো অনেকবার আর এটার পক্ষে তারা একটা সুন্দর যুক্তি দেখায় তারা বলে যে মহান ঈশ্বর তিনি এতই বিশুদ্ধ এতই পবিত্র তিনি এটা জানেন না যে মানুষের অনুভূতিগুলো কেমন মানুষের কোন ধরনের সীমাবদ্ধতা আছে সেটা জানেন না তিনি খুবই পবিত্র আর বিশুদ্ধ আর আল্লাহ নাকি জানেন না যে মানুষের তখন কেমন লাগে যখন সে ব্যথা পায় যখন সে বিপদে পড়ে তখন তার কেমন লাগে আর সেজন্যই মহান ঈশ্বর একজন মানুষের মানুষের রূপ ধারণ করে এই পৃথিবীতে জন্য ঠিক করতে আসেন হঠাৎ শুনলে মনে হবে খুবই সুন্দর যুক্তি কিন্তু আমি তাদের বলি ধরেন আমি একটা টেপ রেকর্ডার বানালাম আমাকে কি টেপ রেকর্ডার হতে হবে এটা জানার জন্য যে টেপ রেকর্ডার জন্য কোনটা ভালো কোনটা খারাপ না আমি লিখবো ইনস্ট্রাকশন ম্যানুয়াল যখন আপনি অডিও ক্যাসেট চালাবেন ক্যাসেট ভেতরে রেখে প্লে বাটনে চাপ দেন যদি বন্ধ করতে চান স্টপ বাটনে চাপ দেন যদি ফাস্ট ফরওয়ার্ড করতে চান বাটনে এফ চাপ দেন উপর থেকে ফেলে দেবেন না নষ্ট হয়ে যাবে এটা পানির মধ্যে ফেলবেন না নষ্ট হয়ে যাবে আমি একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল লিখব এটা জানতে টেপ্রোকেটার হতে হবে না যে সেই টেপ্রোকেটারের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ একইভাবে আল্লাহ আল্লাহতালা হলেন আমাদের সৃষ্টিকর্তা এটা জানতে থাকে মানুষ হতে হবে না যে মানুষের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ তিনি পাঠাবেন ইনস্ট্রাকশন ম্যানুয়াল আর মানুষের জন্য সর্বশেষ এবং চূড়ান্ত ইনস্ট্রাকশন ম্যানুয়াল হচ্ছে এই পবিত্র কোরআন পবিত্র কোরআন হলো মানুষের জন্য সর্বশেষ ও চূড়ান্ত ইনস্ট্রাকশন ম্যানুয়াল মানুষ জাতির জন্য আদেশ আর নিষেধ আর আল্লাহকে এই পৃথিবীতে মানুষে আসতে হবে না ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেওয়ার জন্য তিনি কি করবেন আমাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করে নেবেন তার বাণী প্রচারের জন্য সেই মানুষকে আমরা বলি নবী বা রাসুল তার সাথে আল্লাহ যোগাযোগ করেন আসমানি এটা যে কোনো যুক্তিবাদী মানুষের কাছেই পরিষ্কার হয়ে যাবে যে ঈশ্বর কখনো মানুষের রূপ নেন না একজন বোকা মানুষও বুঝতে পারবে আর সেজন্য পবিত্র করণ বলছে সুরা বাকারা অধ্যায় দুই আয়াত আঠারো তারা বধির মুখ এবং অন্ধ তারা সত্যের পথে ফিরে আসবে না বাইবেলে একই ধরনের কথা বলছে আছে ম্যাথিউ অধ্যায় তেরো অনুচ্ছেদ তেরো তারা দেখেও দেখে না তারা শুনেও শোনে না আর তারা বুঝতেও পারে না ঋগ্বেদ একই ধরনের কথা আছে বুক নাম্বার দশ অনুচ্ছেদ একাত্তর পরিচ্ছেদ চার যে যদিও তারা শব্দটা দেখে তারপরও দেখতে পায় না যদিও তারা শব্দটা শোনে তারপরও শুনতে পায় না সালামু আলাইকুম আমার নাম হাজি মোহাম্মদ ভাই জাকের আপনি আপনার লেকচারে বলেছেন যিশু কখনোই নিজেকে ঈশ্বর বলেননি কিন্তু বাইবেলেই উল্লেখ করা আছে বলেছেন আমি এবং আমার পিতা এক তার মানে কি এই নয় যে তিনি নিজেকে ঈশ্বর বলেছেন ভাই প্রশ্ন করলেন যে আমি আমার লেকচারে বলেছি বাইবেলের কোথাও এটা বলেনি যে খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন আপনি বাইবেল থেকে একটা উদ্ধৃতি দিলেন যে যিশু বলেছেন আমি এবং আমার পিতা এক আপনি যে কথাটা বলছেন সেটা বাইবেলের একটা অনুচ্ছেদ এটা আছে জন অধ্যায় নম্বর অনুচ্ছেদ সেখানে বলা হয়েছে আমি এবং আমার পিতা এক তবে যদি কোনো খ্রিস্টান জিজ্ঞেস করেন সেখানে প্রসঙ্গটা কি এখন পর্যন্ত এমন কোন মিশনারিকে আমি দেখিনি যে প্রসঙ্গটা বলতে পারে এই বাইবেলটা না খুলে তারা জানে আমি এবং আমার পিতা এক কিন্তু প্রসঙ্গটা জানে না যদি আমি বলি কোনো লোককে পবিত্র বলছে নামাজ পড়ো না মুসলিমরা অবাক হবে আমি কি বলছি করোনা এটা আছে নামাজ পড়ো না তবে এটা অর্ধেক বলছে যে তোমরা নামাজ পড়ো না যখন মন তোমরা নামাজ পড়ো না যখন নেশাগ্রস্ত যদি শুধু বলি যে নামাজ পড়ো না করোনাও বলছে নামাজ পড়ো না অর্ধেক উদ্ধৃতি প্রসঙ্গ আমি আমার পিতা এক তাহলে আমাদের দেখতে হবে গসপেল অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ তেইশ আমি এটা মেমোরি থেকে বলছি যীশুখ্রীষ্ট মন্দিরে সলমনের বারান্দায় আসলেন অনুচ্ছেদ চব্বিশ বলছে ইহুদিরা তখন তাকে ঘিরে ধরে প্রশ্ন করল যে আপনি আর কতদিন আমাদের দ্বিধাদ্বন্দ্বে রাখবেন আপনি যদি খ্রিস্ট হয়ে থাকেন স্পষ্ট করে বলেন অনুচ্ছেদ পঁচিশ বলছে আমি তোমাদের বলেছি কিন্তু তোমরা বিশ্বাস করনি আমি আমার পিতার নামে যেসব কাজ করছি সেগুলোই আমার হয়ে সাক্ষ্য দিচ্ছে অনুচ্ছেদ ছাব্বিশ বলছে যে তোমরা বিশ্বাস করনি তোমরা আমার মেষ নও এ কথা তোমাদের আগেও বলেছি ইহুদিরা যিশু খ্রিস্টের কাছে জিজ্ঞেস করলো যে আপনি স্পষ্ট করে বলছেন না কেন যিশু তাদের বললেন যে হ্যাঁ আমি মসিহ স্পষ্ট করেই বলেছি যেহেতু তোমরা আমার মেষ নও তোমরা আমাকে বিশ্বাস করনি এর পরে হচ্ছে সাতাশ বলছে যিশু খ্রিস্ট ইহুদিদের উদ্দেশ্যে বলছেন যে আমার মেষ তারা আমার কথা শোনে আমি তাদের জানি তারা আমাকে অনুসরণ করে অনুচ্ছেদ আঠাশ যে আমি তাদের অনন্ত জীবন দেই কেউ তাদের আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না তারা কখনো বিনষ্ট হবে না তার পরের